আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানটি উপভোগ করছেন সবাইকে এফ কে চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আলামিন ভেড়া পাবনা থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, অনেক সময় আমরা দেখি অনেক ব্যক্তি রোজা অবস্থায় মুখে থুতু জমা করে রাখে। তাই জানার বিষয় হলো, রোজা অবস্থায় মুখের মধ্যে থুতু জমা করে রাখা যাবে কিনা, যদি কেউ রাখে তার হুকুম কি? বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। আলামিনকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি রোজাদার রোজা অবস্থায় মুখের মধ্যে থুতু অকারণে বিনা কারণে জমিয়ে রাখে তাহলে সেটি মাকরুহ। তবে এই কারণে রোজাদারের ব্যক্তির রোজা ভঙ্গ হবে না, কেননা থুতু বাহিরের কোনো বস্তু বা খাবার নয় যেটির কারণে ওই ব্যক্তির রোজা ভেঙে যাবে। তবে এমন কাজ করা থেকে বিরত থাকতে হবে, কেননা এটি একটি মাকরুহ, আর মাকরুহ কোনো কাজ রোজা অবস্থায় যেন না হয় সে বিষয়ে রোজাদার ব্যক্তিকে সতর্ক থাকতে হবে, যাতে করে তার রোজা একেবারে পিওর, সুন্দর এবং সঠিকভাবে যেন পালিত হয়। এই মাসলার রেফারেন্স হাওলা আপনারা পাবেন ফাতোয়ায়ে আলমগীরের এক নম্বর খণ্ডের দুইশত বাষট্টি নম্বর পৃষ্ঠায়, উমদাতুল ফিকহের তিন নম্বর খণ্ডের একশত সাতাশি নম্বর পৃষ্ঠায়, আপকে মাসাইল আর উনকা হালের চার নম্বর খণ্ডের পাঁচশত উনাশি নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি মনে করা হলো, রব্বে করিম আমাদের সবাইকে এই মাসলার উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মেহরবানি করে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে দিনই খাতে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কিও নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানেও কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাযথ সময় দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।